সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি ঘরোয়া উপায়ে মিষ্টি কুমড়া চাষ করে অতি দ্রুত ফলন পেতে চান? তাহলে এই কাজটি করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের সবার বাড়িতে এরকম কাঁচা কলা থেকে থাকবে। এগুলোকে আমরা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা গাছের ফুল ফল ঝরা রোধ করতে সহায়তা করে, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল আসতেও সহায়তা করে। এবার এগুলোকে টুকরো টুকরো করে কেটে আলাদা একটি পাত্রে কিছু পরিমাণ পানি দিয়ে এটিকে কিছু দিনের জন্য, অর্থাৎ 3 থেকে 4 দিনের জন্য পাত্রের মুখটি আটকিয়ে রেখে দিতে হবে। 3 থেকে 4 দিন পর যখন দ্রবণটির কালার এরকম হয়ে যাবে, তখন এর থেকে এই কলাগুলোকে তুলে ফেলতে হবে। আর এই দ্রবণগুলোকে এখন 1 লিটার পরিমাণ পানির সাথে মিশিয়ে প্রত্যেকটি গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দিতে হবে। এতে করে গাছ যেমন দ্রুত বৃদ্ধি পাবে, তেমনই গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং একটা ফুলও নষ্ট হবে না এবং গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।